বন্ধুরা, Italian Alps, Tre Cime, three peaks, one two three.
খুশি?
Yes. ওই যে আমরা ওইখান দিয়ে এসছি, ওই রাস্তা। আপনারা এখানে এসে একদম ট্রেলের আইডিয়া করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই পিছনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে ইউথ হোস্টেল। এটা মিডিয়ার ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার কারোর কাছে এতটা ডিটেলসে সরি কেউ বলেনি যে অনলাইন মাস্ট।
হ্যালো বন্ধুরা, welcome to simply Sreeparna নতুন ব্লগে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ থেকে ইটালিয়ান আলপস অর্থাৎ dolomites-এর ব্লগ শুরু হলো। এই ব্লগে আমি আমাদের ট্রেন্তো থেকে ডেস্টিনেশন ডোবিয়াকোতে কিভাবে গেছি আর ওখানে পৌঁছে আমাদের কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সব কিছু ডিটেলসে থাকবে। নতুন যারা যাবেন তাদের জন্য এই ব্লগটা খুবই জরুরি, তাই শেষ অবধি সাথে থাকবেন। দেখতে থাকুন বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজ হচ্ছে তেইশে জুন, আমাদের ট্রিপের চতুর্থ দিন, আর আজ থেকে আমাদের ইতালিয়ান আলপসের যাত্রা শুরু হয়ে যাচ্ছে। আজকে একটা ফেমাস স্পটে যাব, সেটা এখন বলবো না, একটু পরে গিয়ে আস্তে আস্তে রিভিল করব। তো আমরা ট্রেন্টো থেকে ট্রেন ধরে ফেলেছি ছটা চল্লিশে। এই ট্রেনটা ইন্সব্রুক যাবে এখান থেকে ডাইরেক্ট। তো ওখা আমরা মানে বোলজানোর পর একটা স্টপেজ আছে ব্রিক্সেন, ওখানে নামবো। ওখান থেকে তারপর আমাদের ডেস্টিনেশনে বাসে করে মনে হয় দুটো বাস চেঞ্জ করতে হবে, তাই না ভাবি?
হুম,
হুম। আর আমাদের সাথে আনফর্চুনেটলি সৌমিকদা নেই, যেখানে প্ল্যান ছিল যে সৌমিকদাও যাবে, কারণ সৌমিকদা ট্রেনটাতে পাঁচ বছর আছে কিন্তু dolomites এক্সপ্লোর করেনি। তো একটা কাজ, এমার্জেন্সি কাজ পড়ে যাওয়ায় তো সৌমিকদা যেতে পারছে না। আমরা ফিরবো হচ্ছে কালকে, তারপর থেকে যে কটা জায়গায় যাব সৌমিকদা থাকবে, কিন্তু আজকে নেই। আজকে আমরা দুজনই বেরিয়ে পড়েছি। রোদ নেই, চশমাটা খোলো।
ঠিক আছে, ওকে।
আর টিকিটের ব্যাপারটা যদি বলি, বাবি কোন অ্যাপ থেকে তুমি টিকিট কাটছো?
ট্রেন লাইন
আচ্ছা, ট্রেন লাইন বলে একটা অ্যাপ আছে, ওখান থেকেই সমস্ত অনলাইনে টিকিট কাটছে। এখান থেকে ব্রিক্সেন যাওয়ার টিকিট পার হেড কত পড়েছে?
পারেন তেরোই।
তেরো ইউরো পার হেড, তেরো ইউরো পড়েছে ওয়ান ওয়েতে, ঠিক আছে। ও আপাতত এই ট্রেনের টিকিটটাই কেটেছে, তারপর আমরা ওখান থেকে একটা বাস নেব, বাসের টিকিটটা নেমে তারপর কাটবে। পুরো জার্নিটা একসাথে কাটেনি, যেহেতু পুরো জার্নিটা একসাথে কাটলে আমাদের দুইজনের পঞ্চাশ ইউরোর মতো পড়ে যাচ্ছিলো, কিন্তু যদি বাস না থাকে বা লেট হয় তখন একটু চাপ হয়ে যাবে না, কারণ আমরা যখন এসছিলাম এখানে তেলেন্ততে একটা জানেনই তো খারাপ এক্সপিরিয়েন্স হয়েছিল, ধর্মঘট ছিল বলে, যার জন্য একসাথে পুরোটা কাটেনি। একসাথে না কাটলে দুই ইউরো বেশি পড়বে, তাই আলাদা আলাদা করেই আমরা নেমে নেমে কেটে নেবো। পরের বাসটা কখন আছে ভাবে এখান থেকে নেমেই?
এখান থেকে নেমে সাত আট মিনিটই আছে।
আচ্ছা, এখান থেকে নেমেই সাত আট মিনিটে বাস আছে, তো আমাদের তাড়াতাড়ি দেখে সব কিছু করতে হবে। সৌমিকদা যেহেতু নেই, সৌমিকদা থাকলে আরও বেশি গাইড করতে পারতো, কিন্তু সৌমিকদাও মানে সেরকম পারতো না, because সৌমিকদাও তো প্রথমবারই যেত। যাই হোক, আমরা সব করে নেবো, তাই না বাবি?
ইয়েস।
আর আজকে আপনি আমাদের ব্লগে দেখতে পাবেন ইটালিয়ান আলপস। সবাই বলে ইটালিয়ান আলপস হচ্ছে পৃথিবীর একটা অদ্ভুত সৌন্দর্য, পাহাড়ের দিক থেকে যদি বলি, যা দেখে আপনার রিয়েল মনে হবে না যে এরকম কিছু এক্সিস্ট করতে পারে, এতটাই অন্যরকম। আমি তো ফটোতে দেখেছি, আজ চোখের সামনে দেখব, তো খুব এক্সাইটেড আছি। আর সত্যি কথা বলতে কি আমার এখনও বিশ্বাস হচ্ছে না, তাই সকালে যখন বেরিয়েছি আমার মুডটা কেমন লাগছে যে সিরিয়াসলি আমি ওই জায়গাটা যাবো, যে জায়গাটার স্বপ্ন আমি এতদিন ধরে দেখেছি। সত্যি কথা বলতে এই ট্রিপটা আমি এক বছর ধরে মাথায় ছিল, তো যেহেতু এখন সেটা মানে পূরণ হচ্ছে, তো মাঝে মাঝে মনে হচ্ছে সিরিয়াসলি এরকমই আমি দেখতে পাচ্ছি, এরকম একটা ফিলিং হচ্ছে। যাই হোক, এখন বাজে হচ্ছে ছটা বত্রিশ, আর আট মিনিটে ট্রেন ছাড়বে বন্ধুরা। চলুন তাহলে একসাথে আমরা সবাই মিলে ইটালিয়ান আলপস দেখতে যাই। দুগ্গা দুগ্গা। তো বন্ধুরা, আমরা সেকেন্ড ক্লাসের টিকিট কেটেছি, আর সেকেন্ড ক্লাসটাই দেখুন এত সুন্দর যে উৎপল বারবার বলছে ফার্স্ট ক্লাসটা তাহলে কেমন হবে। যদিও আমাদের এখানে মানে আমাদের এই রুমটা রুমের মধ্যেই করা আছে, তো এই কম্পার্টমেন্টে এই জায়গাটাতে কেউ নেই, শুধু আমরা দুজনেই আছি। বাকি যেগুলো সামনে আছে তারা দেখলাম মোটামুটি সবকটাই ফিল আছে। এগুলো বসার সিট খুবই কমফোর্টেবল। আর এখানে হচ্ছে আপনার আয়না আছে, ব্যাগ ফ্যাগ রাখার জন্য, হ্যাং করার জন্য হুক আছে, এখানে চার্জিং এর পয়েন্ট আছে, দুটো পয়েন্ট আছে। এটা হচ্ছে ডাস্টবিন। ব্যাস, আবার কি, আর তো কিছু দরকার নেই, তো সবই আছে। উপরে এরকম র্যাক আছে, আপনি ব্যাগ এখানেও রাখতে পারবেন। এখানে সরি এখানে ব্যাগ না, এখানে হয়তো শীতকালীন যে কোট ফোটগুলো থাকে, কোট জ্যাকেট, এগুলো ঝোলার জন্য আছে। মেকআপ করতে ইচ্ছা হলে এখানে একটা বড় আয়না দেওয়া আছে, মেকআপ করতে পারবেন। তো সেকেন্ড ক্লাসটা খুবই সুন্দর। ফার্স্ট ক্লাসটা যাই না কি ডিফারেন্স হবে, কিন্তু নর্মালি ইটালি, সুইজারল্যান্ড, ইউরোপের আমরা যে যা জায়গাগুলো গেছি সেকেন্ড ক্লাসের টিকিট কেটেই অতটা ডিফারেন্স আমরা কিছুই বুঝতে পারিনি। আর ব্যাকগ্রাউন্ডে দেখুন আপনি পুরো জার্নিটা পাহাড় আর এই আঙ্গুর ক্ষেত এসব ভিউ দেখতে দেখতে যাবেন। এই যে এখানে সব আঙ্গুরের চাষ হয়।
ইটালিয়ান ওয়াইন হচ্ছে খুব ফেমাস, তার মধ্যে এই নেক্সট স্টপ যে, এই স্টপটা এসেই গেছে না, এই স্টপটা নন, এটাই, আচ্ছা এই স্টপটাই কি মেজো কর্নার নাম না এরকম কিছু।
হুম, এটাই।
তো এটাও একটা ফেমাস ওয়াইন ব্র্যান্ড, এখানে প্রচুর দেখতেই পাচ্ছি। আসার সময় ট্রেনটা পুরো একদম আঙ্গুর ক্ষেতের মাঝখান দিয়েই যাচ্ছে, চারিদিকে পুরো আঙ্গুর আর আঙ্গুর। ইভেন এই দেখুন ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, যেটা আবছা লাগছে, ওই যে গ্রিন কালারের যে এটা চলে গেছে, ওগুলো সব হচ্ছে আঙ্গুরের চাষ। এখান থেকে ট্রেন্টোটা তো পাহাড়ের মধ্যেই, মানে পাহাড়ের মাউন্টেন একটা ছোট টাউন। এই ট্রেন্টো থেকে আরও যতদূর আমরা ওই দিকটা এগোবো তো ইটালিয়ান আলপসটা আরও ভালো করে বোঝা যাবে। তো বন্ধুরা ব্রিক্সনে আমরা পৌঁছে গেলাম, দেড় ঘন্টা যায়নি, এখন আটটা দশ বাজে না ভাবি?
হুম, তো সাত।
আটটা সাত বাজে। বাস আমাদের মনে হয় আর সাত মিনিট পরেই আছে। যে উৎপল টিকিটটা কাটছে, এই হচ্ছে স্টেশনের বাইরেই বাস স্টপটা।
ওইটাই তো, ওইটাই।
এই যে প্রচণ্ড ঘুম পেয়েছে, সেই পাঁচটার সময় উঠেছি।
ব্রিক্সেন থেকে আমাদের ব্রুনেক যেতে লেগেছিল হচ্ছে বাসে করে প্রায় এক ঘন্টার মতো। আমি এর মাঝখানে ঘুমিয়েও পড়েছিলাম। এবার আমি আপনাদের একটা কথা বলি, আমরা যে dolomites এর যে পার্টটায় যাব সেটা সাউথ ট্রিওলের আন্ডারে পড়ে। তো এই সাউথ ট্রিওলের নিজস্ব একটা পরিবহন অ্যাপ আছে, যেখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন, বাসের টাইমিং সমস্ত কিছু করতে পারবেন। এবার আপনি চাইলে কি বলুন তো, আপনারা যতদিন স্টে করবেন বা আপনার প্ল্যান অনুযায়ী কদিন থাকবেন, আপনার বাজেট কীরকম, এরকমভাবে একটা কম্বো টিকিট কিনতে পারেন, যেটা আমরা মানে অনেকটা লেটে বুঝতে পেরেছি বলে আমাদের অনেকটা টাকা গেছিলো। দেখুন না, এই আমরা ট্রেন্টো থেকে যে ডোবিয়াকো যাব, আমাদের টোটাল পড়েছিল হচ্ছে সিঙ্গেল ওয়েতে পার হেড চৌত্রিশ ইউরো করে। কিন্তু এরকম ইটালির এই সুত্রিয়ল অ্যাপে অনেক অপশান আছে যেখানে কি বলুন তো আপনি কম্বোর মধ্যে অনেকটা কমে এগুলো পেতে পারেন। তো আমরা এটা অনেক পরে জেনেছিলাম বলে সেই মুহূর্তে আর কিছু করার ছিল না, কারণ আপনি শুনলেন তো আমরা টিকিটটা কেটে ফেলেছিলাম। না হলে কি বলুন তো আমাদের চৌত্রিশ প্লাস চৌত্রিশ ইউরো করে দিতে হতো না। তো ওটা অবশ্যই আপনারা একটু দেখে নেবেন।
ফাইনালি আমরা ডোবিয়াকো পৌঁছেছি তিন ঘন্টা দশ মিনিটের কাছাকাছি প্রায় জার্নি করে। আমাদের কি সমস্যার সম্মুখীন হয়েছিল হতে হয়েছিল আর কি করা অবশ্যই দরকার dolomites এর এই জায়গাটা এলে, সেটা এখান থেকে শুরু হবে বন্ধুরা।
বন্ধুরা এখন দশটা বাজে, আমরা বেরিয়েছি হচ্ছে ছটা চল্লিশের ট্রেন ধরেছি, তারপর ব্রুনেক, ব্রুনেক থেকে আবার আমরা না সরি ছটা চল্লিশের ট্রেন ধরে আমরা এলাম হচ্ছে ব্রিক্সে। ব্রিক্স এক ঘন্টা লাগলো ওখান থেকে, তারপর এলাম বাসে আবার এক ঘন্টা ব্রুনেক, ব্রুনেক থেকে আবার আমরা ট্রেন নিলাম হচ্ছে ডোভাসিও বা টোবল্যাক, এটা প্রায় চল্লিশ মিনিটের মতো লাগলো। এখন দশটা বাজে। হ্যাঁ আমি বললাম না এখান থেকে হোস্টেল খুবই কাছে। ইনফ্যাক্ট আমরা আজকে রাতে এখানেই স্টে করব, তো আমরা হোস্টেল বুক করেছি, ওটাও এখান থেকে হেঁটে তিন মিনিট, খুব কাছে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের ফার্স্ট ইটালিয়ান আলপসের ডেস্টিনেশন, সেটা হলো ত্রেচিমে দি লেভার্দো বা থ্রি পিক্স। এখান থেকে আমরা চারশো চুয়াল্লিশ বাস ধরবো, বাসে করে তিরিশ মিনিট না ভাবি, তিরিশ মিনিটের মতো লাগবে। দশটা সাতে বাস আসবে। এবার বাসের ব্যাপার নিয়ে একটুখানি কনফিউশন আছে যে আমরা দেখেছি তো চারশো চুয়াল্লিশ নম্বর বাস যায়, মানে এগুলো হচ্ছে ট্যুরিজম থেকে এই ডলোমাইটির বিভিন্ন জায়গায় এই বাসগুলো দিয়ে থাকে। তো আমরা যেখানে যাব সেটাই চারশো চুয়াল্লিশ যায়, চারশো চুয়াল্লিশের এবার এখানে মানে ডিসপ্লে করছে সব দেখাচ্ছে, কিন্তু বাকি দুটো বাসের যেমন চার্ট আছে চারশো চুয়াল্লিশটার চার্ট নেই। তো দেখা যাক বাস আসলে যিনি ড্রাইভার ওনাকে জিজ্ঞেস করা হবে, তারপর আমরা ওখানে যাব। বেসিক্যালি ত্রেচিমে হচ্ছে যারা হাইকিং খুব ভালোবাসে তাদের জন্য একদম আইডিয়াল জায়গা। আমি তো আগে হাঁটতেও ভালোবাসতাম না, এখন তাও হাঁটি, বেশ ভালোই হাঁটি। তো এই দেখুন আমার হাইকিং স্টিক, ওখানে গিয়ে অনেক কটাই হাইক আছে। এবার আমরা কীরকম কীরকম করি সেরকম আমরা ব্লগে আপডেট দেবো। আর I think বাস আসছে, হ্যাঁ এই দেখুন চারশো চুয়াল্লিশ নম্বর বাস, এটা মনে হয় নিয়ে এলো। দেখা যাক উৎপল জিজ্ঞেস করবে, আমি তো বলে দিই যে এখানে এখানে যাবো, উৎপল এবার গুগল দেখে সমস্ত রুট ফুট সব কিছু ঠিকঠাক করে। যাই ওখানে এবার গিয়ে জিজ্ঞেস করবো ওনাকে,
এখানে আসবে।
মনে হয় এখানেই আসবো, ওনাদের নামাচ্ছে, অ্যাটলিস্ট জিজ্ঞেস করলে হবে, সুবিধা হবে না।
হ্যাঁ,
কটায় তোমার চেকিং বলেছিল?
কটায়?
কটায় চেকিং করতে বলেছিল?
ছটা না কটা এরকম। অনেক সময় যেরকম আমরা ভাবি বন্ধুরা, সেটা একদমই হয় না। বাসের খুবই কনফিউশন দেখাচ্ছে। তো আমাদের হোস্টেলটা যেহেতু এখান থেকে তিন মিনিট হাঁটে হেঁটে আগে হোস্টেলে যাচ্ছি। আমাদের চেকিং অবশ্য তিনটে থেকে ছটার মধ্যে ছিল, কিন্তু গিয়ে দেখি এখন যদি ব্যাগপত্র রাখা যায় তাহলে রাখবো, আর যদি ওনাদেরকে জিজ্ঞেস করা যায় যে এখান থেকে কিভাবে যাব, ওনারা কি বলে দেখি, সেইভাবে আমরা প্ল্যান করব, না হলে অন্য একটা রুট ধরে যাব। আসলে dolomites কি বলুন তো, বেস্ট বেস্ট হচ্ছে আপনি গাড়ি চালিয়ে গেলেন, তাহলে যে কোনো জায়গায় খুব কম সহজে কম সময়ে ইজিলি পৌঁছাতে পারবেন। আর পাবলিক ট্রান্সপোর্টে অবশ্যই যেহেতু ফার্স্টবার একটু তো প্রবলেম হবে, এখন বুঝে গেলে নেক্সট টাইম আসলে আর প্রবলেম হবে না। তো সেটাই হচ্ছে, যেমন গুগলে যে টাইমে বাস দেখাচ্ছে ডিসপ্লেতে সেটা আবার দেখাচ্ছেই না, তো এইসব মিলিয়ে একটা গন্ডগোল হচ্ছে। এবার দেখা যাক, যাচ্ছি আমরা। এই আমাদের সামনে এখানে সব কটাই হচ্ছে হোস্টেল, সরি হোটেল, পিছনে ইটালিয়ান আলপস, আর এই যে সব হোটেল। বেশ শান্ত, খুবই শান্ত, শুনতেই তো মানে দেখতেই পাচ্ছেন সেরকম লোকজনও নেই, অত কোলাহলও নেই। তো এই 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 বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা গেস্ট হাউস।
কোথায় আছে?
তো বন্ধুরা নতুন খবর আছে, সেটা হলো দশটার থেকে আমরা এখানে বসে আছি। প্রথম কি বললাম, প্রথম ছিল হচ্ছে যে চারশো চুয়াল্লিশ নম্বর বাস যাবে, যেটা ডিসপ্লেতে শো করছে না, এমনকি চার্ট মানে যে চার্ট ওখানে চার্ট বাসের চার্টগুলো লাগানো আছে ওটা ওই নাম্বারের বাসের চার্ট নেই। তো তারপর আমাদের ঠিক হলো যে আমাদের পিছনেই জাস্ট ইউথ হোস্টেলটা, ওখানে গিয়ে একবার দেখবো চেকিং হয় কি না। যদিও চেকিংয়ের টাইম আজকে তিনটে থেকে ছটার মধ্যে। আর একটুখানি ওয়াশরুমে যাব, ওনাকে জিজ্ঞেসও করবো। তো ওখানে গেলাম, ওখানে রিসেপশনের মেয়েটা, এগুলো অবশ্য আমি আগেও বলেছি, তাও একবার রিপিট করছি। রিসেপশনের মেয়েটি বললো যে আগের থেকে বাস অনলাইনে বুক করতে হবে, কারণ সিট খুব তাড়াতাড়ি রিজার্ভ হয়ে যায়। আর এই শাটল বাসগুলোকে গুলোতে এরকম নিয়ম নেই যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো সবার প্রথম হচ্ছে বুকিং অনলাইন মাস্ট, খুব ইম্পর্টেন্ট। খুব ভালো কথা। ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে এলাম। ইতিমধ্যে উৎপল কী করছিল, যে অ্যাপের থ্রুতে বুক করা যায় সেটা দেখছিল বারবার, কিন্তু সার্ভার অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকম হচ্ছে। তারপর এখানে এসে বসলাম, একজন কাপল, উনি ইংলিশ বলছেন, কারণ ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে কি বলুন তো ল্যাঙ্গুয়েজ না জানলে একটু সমস্যা হয়েই থাকে, কিন্তু তাও এখানে তো প্রচুর পর্যটক আসে, তো তারা ইংলিশে ভালোই কথা বলে। তো ওখানে যে ভদ্রলোক সে ইউরোপ এই সরি সে উৎপলকে বললো যে ওখানে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে, তারপর আপনি টিকিট পাবেন। আর এগারোটা তেরোতে বাস ছিল, তো উৎপল ওই লিঙ্কে ক্লিক করে দেখলো কোনো সিট নেই, কিচ্ছু নেই। তো নেক্সট হচ্ছে এক ঘন্টা পর বারোটা তেরো, ওখানে যখন ও ক্লিক করলো দেখলো যে সিট অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের দুজনের দুজনের মিলিয়ে কি চল্লিশ ইউরো নিয়েছে? আচ্ছা, দুজনের মিলিয়ে রাউন্ড ট্রিপে চল্লিশ ইউরো নিয়েছে। যে বাসটা যাচ্ছে আবার রাউন্ড ট্রিপে কেটে বাসের সাথে ব্যাক করতে হবে। এবার সময়টা আপনি আপনার পছন্দ মতো চুজ করতে পারবেন, কিন্তু এখানে এখান থেকে টবলাক থেকে যেতে লাগে ত্রেচিমের যে কাছের স্পটটা সেটা এক ঘন্টা। তো ওখানে না টাইমের অ্যাপের মধ্যেই টাইমের সেকশন দেওয়া আছে, সেখানে উৎপল দেখলো বারোটা তেরোতে বাস আসছে, একটা তেরোতে আমরা পৌঁছাবো, আর দুটো তেইশ, মোটামুটি এক ঘন্টা কাছাকাছি আমাদের টাইম থাকবে। তো ত্রেচিমে তো হাইকিংয়ের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যেতে হয়, একটা এক একটা চল্লিশ মিনিট, দেড় ঘন্টা, দু ঘন্টা, তো অ্যাটলিস্ট পুরো দিনটা এটাই কাটাতে হয়। একদম সকালে বেরিয়ে গেলেন, তারপর দুপুরে লাস্ট বাস ধরে ফেলেন। তো ওই ভদ্রলোক বললো অ্যাটলিস্ট আপনি তো কিছুটা হলেও সামনে থেকে দেখতে পাবেন, ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। হ্যাঁ সেটাই ঠিক, কারণ কালকে এরপরে যে কটা বাস দেখছে ওরকম অ্যাভেলেবেল নেই। অ্যাটলিস্ট হোক এক সপ্তাহ আগে, আর খুব ভালো কথা আপনি যদি দু তিন মাস আগের থেকে প্ল্যান করছেন এক মাস আগে কেটে রাখুন। যেমন কালকে কিছু কিছু অপশান দেখাচ্ছিল যে যাওয়ার আছে, ফেরার আবার সব ফেরার সেরকম অপশান নেই, আবার কোনোটাতে টাইমের স্লট সব বুক, মানে একেই হচ্ছে ইউরোপে এখন সামার চলছে, হাইকিং যারা করতে ভালোবাসে তাদের কাছে এটা হচ্ছে পিক টাইম, সবাই পুরো বুক করে রেখেছে, চলে যাচ্ছে। তো আমরা বেশি অত না ভেবে বারোটা তেরোটা কাটলাম, দুটো তেইশে রিটার্ন করব, কারণ তারপরে কোনো আর স্লট নেই, সব বুক। তো গুড নিউজ হচ্ছে যে যেতে পারছি, ব্যাড নিউজ হচ্ছে সেরকম হাইকিং করতে পারবো না, সেরকম এক্সপ্লোর করতে পারবো না, কারণ আমার কাছে অনেক প্ল্যান ছিল। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন অনেক প্ল্যান আছে তো ভাই তুমি কেন আগের থেকে এ করোনি? কোনো ব্লগার মানে কোনো সোশ্যাল মিডিয়ার ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার কারোর কাছে এতটা ডিটেলসে সরি কেউ বলেনি যে অনলাইন মাস্ট টিকিট বুক করা, কারণ আমি অনেক মাস আগের থেকে দেখছি, এমনকি গুগলেও সেরকমভাবে ঠিকঠাক ইনফরমেশন দেওয়া ছিল না। ওই হয় না প্রথমবার ভিজিট করছি, যতক্ষণ আপনি স্পটে আসছেন ততক্ষণ না বুঝতে পারবেন না যে মানে আমরা বাড়ির থেকে বেরিয়েছি কি একটা প্ল্যান করে, আর স্টেপ বাই স্টেপ এরকম না প্ল্যান চেঞ্জ হয়ে যায়। তো সবার প্রথম হচ্ছে আপনি dolomites এর শাটল বাস ইউজ করলে আপনি আমি লিঙ্কটা নিচে দিয়ে শেয়ার করে দেবো, আর এডিটিংয়ের সময় আমি দেখাবো। ওই অ্যাপটা ডাউনলোড করে আপনাকে অনলাইন রিজার্ভেশন মাস্ট করতেই হবে। ইনফ্যাক্ট উৎপল আরও ডিটেলসে দেখলো যে এই হোস্টেল থেকে যে গেস্ট পাস দিয়েছে ওটাতে এই শাটল বাসগুলো ইনক্লুড করে না। এই পুরো টাউনটা আমরা ফ্রিতে এ করতে পারবো, ঘুরতে পারবো। কিন্তু যদি আটচল্লিশ ঘন্টা আগে, মানে দু তিন দিন ধরে যারা আছে তারা ওই গেস্ট পাসটা দিয়ে এই শাটল বাসের টিকিটে কত পার্সেন্ট অফ পাবে পাবি?
অফ পাবে না, ওদের জন্য এক্সট্রা টিকিট আছে, ওদের জন্য এক্সট্রা সিট আছে।
ও তাদের জন্য, সরি অফ না, তাদের জন্য এক্সট্রা সিট আছে। মানে দু তিন দিন আগে যদি এসে থাকতাম তাহলে পসিবল হতো, এখন এই মুহূর্তে পসিবল না। তো এই পুরো ঘটনাটা ঘটেছে। এখন মনে হয় বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ, আর কিছুক্ষণের মধ্যেই বাস আসবে। অ্যাটলিস্ট কিছুটা হলেও তো দেখাতে পারবো। আর পেমেন্ট করার সময় মানে কিছুক্ষণ আগেও হয়েছিল, চার থেকে পাঁচবার উৎপল ট্রাই করছিল, পেমেন্ট হচ্ছিলো না, বুকিং হচ্ছিলো না, তারপর ফাইনালি গিয়ে হলো। তো না জানলে যেটা হয় সেটা হয়েছে, কিন্তু আপনারা এই ভুল করবেন না। প্ল্যান করলে অবশ্যই হচ্ছে মাস্ট আপনার এই শাটল বাসগুলোর টিকিট অ্যাডভান্স বুক করতে হবে। এই কাণ্ডটা হওয়ার পর কাল তো আমরা বাড়ি যাব লেক দেখে, dolomites এর ফেমাস লেক লাগো দি ব্রেস দেখে। তো বাড়ি গিয়েই নেক্সট যে dolomites গুলো ঘুরবো, পিকগুলো, সেগুলোর যে কটা শাটল বাস আছে আগে অ্যাপ থেকে বুক করে নেবো। তো আপাতত বাস আসুক, যেতে যেতে আপনাদের একটু দেখাবো, আর গিয়ে যতটা পারি যতটা সম্ভব, এক ঘন্টা টাইম আছে। যে জায়গাটা ভেবেছিলাম মাস যাবো সেইটা তো হবেই না, কারণ সেটার হাইকই ছিল হচ্ছে দু ঘন্টা, দু দুই চার ঘন্টা লেগে যেত। তো একটু কাছে যাব, যতটা চল্লিশ কি পঞ্চাশ মিনিট হেঁটে দেখা যায়, কারণ বাস তো ধরতেই হবে। আর জায়গাটা হচ্ছে একদম ইন্টেরিয়ারের মধ্যে। মোস্টলি কি বলুন তো, যাদের ক্যারাভ্যান আছে, ড্রাইভিং করতে পারে, তারা একেবারে ক্যারাভ্যান নিয়ে চলে গেল, ওখানেই স্টে করলো, ওখানেই থাকলো, তারপর চলে এলো। কিংবা ওখানে একটা মাউন্টেন হাট আছে, ওই মাউন্টেন হাটেও থাকা যায়। কিন্তু বাবা ও পুরো ওভার, মানে আগের থেকে বহু আগের থেকে চার পাঁচ মাস আগের থেকে বুক থাকে, এতটাই তার ডিমান্ড। আর আমরা তো তাও কমই কম করেই হোস্টেলটা পেয়েছি, নয় তিন চার মাস আগের থেকে আমি দেখছি এই সময় শুধু এই ত্রেচিমিতে যাবো বলেই একটা দিন স্টে করতে হবে, কারণ ডাইরেক্ট ফিরে ট্রেন্টোতে ঢুকতে পারবো না, অনেকটা ধকল হবে। তো সব জায়গায় হোটেলের প্রাইস ছিল একশো পনেরো ইউরো, একশো কুড়ি ইউরো, একশো দশ ইউরো। এটাই হচ্ছে এই হোস্টেলটাই সব থেকে কম পেয়েছি এও। আর দেখুন না, এটা তাও এখনও পিক হয়নি, আস্তে আস্তে পিক সিজন উঠছে জুনের এন্ডের দিকে, জুলাই আগস্টে এও পুরো ফুল হয়ে যাবে। তো ইউরোপের সামার প্ল্যান মানে আপনাকে অ্যাটলিস্ট পাঁচ ছ মাস আগের থেকে সমস্ত কিছু অনলাইনে করে রাখতে হবে, না হলে খুব চাপ হয়।
চলুন তাহলে ত্রেচিমেতে গিয়ে দেখা হবে। এই লাঠিটা একটু শো করে ফটো আর আপনাদের ভিডিও দেখাবো, ফটো তুলবো ভিডিও দেখাবো। কত খুশিতে এই লাঠিটা আমি কিনে বয়ে বয়ে নিয়ে এসেছি যে এটা করে উঠবো। আমার ভাবি দেখে আছে আর কোথায় কোথায় যাওয়া যায় আর কি আছে। বেচারা আমরা গিয়ে ওই এই আগের বাসের যে ড্রাইভার তাকেও জিজ্ঞেস করলাম যে we don't have ticket, আমরা কি এখান থেকে বাই করতে পারবো? No, just only online, only online, কোনো টিকিট মানে বাসের ভিতর থেকে টিকিট কাটা বা এ হবে না, একদম অনলাইন থেকে ব্যাস। উফ। চলুন দেখা হচ্ছে তেচিমেতে।
তো এই ছিল হচ্ছে বন্ধুরা প্রথম পর্ব। সামারি বলে দিচ্ছি, খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি ত্রেচিমে যাবেন যখন, তখন ডোবিয়াকো থেকে এই অনলাইন শাটল বাসের টিকিট কাটা। এবার এটা কিন্তু আপনি আপনাদের গেস্ট কার্ডে পাবেন না, কারণ সাউথ টিরলের যে কোনো জায়গায় হোটেল বা আপনি হোস্টেলে থাকুন না কেন, ওরা পুরো ট্রাভেলের জন্য গেস্ট কার্ড দেয়। আপনারা যতদিন থাকবেন ততদিন আপনি যে কোনো কিছু যে কোনো জায়গায় ওই গেস্ট কার্ড দেখিয়ে যেতে পারবেন, কোনো আপনার এক্সট্রা চার্জ ট্রাভেলের জন্য লাগবে না। শুধুমাত্র কিছু কিছু স্পেশাল লাইনের জন্য, যার মধ্যে পড়ে হচ্ছে চারশো চুয়াল্লিশের এই বাস রুটটা, যেটা ডোবিয়াকো থেকে ত্রেচিমের রিফিউজি অরজানো অবধি যায়। এটা একটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই জায়গাটা আপনার অনেকটা টাইম টেকিং ব্যাপার, সুতরাং একটা দিন আপনাদের আর স্টে করতেই হবে। আমরা জানুয়ারি থেকে আমি চেক করছিলাম হোস্টেলের প্রাইস, হোস্টেল সরি আমাদের হোটেলের প্রাইস প্রচুর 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 ছিল। মানে একটা নাইটের জন্য আমাদের তিন দিনের জন্য, সরি তিনজনের শ্রমিকদার হয়েও দেখছিলাম তিনজনের জন্য একশো চার ইউরোর কাছাকাছি পুরো পড়ছিল ইন্ডিয়ান মানিতে, যেটা অনেকটাই। তো এই একটাই আমি অপশান পেয়েছিলাম হোস্টেল, ইউথ হোস্টেল ডোবিয়াকোতে, যেটা অসাধারণ ছিল। আমাদের ওখানের থাকার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আপনি নেক্সট ব্লগে কিছু কিছু পার্ট তার দেখতে পাবেন। আর নেক্সট ব্লগে আমি পুরো টোটাল বলবো যে আমাদের পান মানে একটা নাইটের জন্য কত কিছু কতটা নিয়েছে সেটা বলে দেবো। ওদের যে গেস্ট কার্ডটা ছিল সেই গেস্ট কার্ডে আমরা অনেকটা প্রায় অনেকটা কি একটা দুটো জায়গা ফ্রি ঘুরতে পেরেছি, because আমাদের মনে হয়েছিল যে শুধু ডোবিয়াকোতেই গেস্ট কার্ডটা চলবে, বাকি জায়গায় চলবে না। কিন্তু এটা ভুল। সাউথ টিরলের মধ্যে আপনি যে কোনো জায়গায় গেস্ট কার্ড নিয়ে ট্রাভেল করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনার যত দিনের মানে হোস্টেল বুক আছে বা হোটেল বুক আছে ততদিনেই আপনি ওই ফ্রি পাসটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার অনলাইন বুকিং। বারবার বলছি বন্ধুরা, এই বুকিংটা না করলে কিন্তু আপনারা ফেসে যাবেন। যেমন আমাদের ক্ষেত্রে হয়েছিল অনলাইন বুকিং আমরা যখন করছিলাম, প্রথমে তো পাচ্ছিলাম না বলে এগারোটার বাসটা চলে গেল। তারপরে যখন যেটা পেয়েছিলাম সেটাই অপশান ছিল যে এক ঘন্টা থেকে আপনাকে ব্যাক করতেই হবে, আর না হলে ব্যাক করার জন্য বাকি যেগুলো দেখছিলাম সেগুলো সব কটা বুক। তো আপনারা এরকম করতে পারেন, অ্যাডভান্স এক মাস কি দেড় মাস আগে আপনারা টিকিটটা কেটে নিলেন, বা খুব বেশি হয় এক সপ্তাহ আগে টিকিটটা কেটে নিলেন, হয়তো একদম আর্লি মর্নিং কাটলেন, ফেরারটা একদম লেটে করলেন। আপনারা এই যে জায়গাটা আছে Tre Cime, চার পাঁচ ঘন্টা টাইম নিয়ে, মানে ওখানে পৌঁছে চার পাঁচ ঘন্টা টাইম রাখবেন হাতে, তারপর ব্যাক করবেন, তাহলে আপনারা পুরো এনজয় করতে পারবেন। আমার তো মন ভেঙে গেছিলো, কিন্তু thanks to that couple যে বলেছিল যে অ্যাটলিস্ট আপনি পৌঁছে সামনে থেকে তো দেখতে পাবেন, সেটা দেখার পর আমাদের খুব ভালো লেগেছিলো। না, এর আগে অনেক প্ল্যান করেছিলাম যে এই পয়েন্টে যাবো ওই পয়েন্টে যাবো, সেটা কিছুই হয়নি। জায়গাটা হচ্ছে সত্যি সুন্দর, বিশ্বাস করা যায় না মাঝে মাঝে যে একটা পার্ট দেখে যে সত্যি এরকম কিছু এক্সিস্ট করে কিনা। তো সেগুলো সব নেক্সট ব্লগে আসবে। আপাতত এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।